কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, গাড়িওয়ালা, ড্রাইভার, সাংবাদিক, সংবাদকর্মী, মিডিয়া ব্যক্তিত্ব, পুলিশ কর্মী, সেনাবাহিনী, ডিজিএফআই, যে যত প্রকারের মানব রয়েছেন, এমন কোনো মানব শিশু নাই, এমন কোনো মানব ব্যক্তি নাই যেখানে স্বাস্থ্য সহকারীর অবদান নাই। যদি বিশ্বাস না হয়, মিডিয়া কর্মীদের আমি এখনই বলবো, আপনি আপনার বাম হাতের গেঞ্জিটা একটু খুলে দেখেন, স্বাস্থ্য সহকারীর অবদান আপনার গায়ে আছে। আপনি দেখবেন একটি শিশু জন্মে নেওয়ার আগেই সেখানে পৃথিবীর কেউ কারো অবদান নাই, শুধু স্বাস্থ্য সহকারীর অবদান। একটু শিশু জন্ম নেওয়ার আগেই, একটি শিশু মায়ের পেটে থাকতেই স্বাস্থ্য সহকারী মায়ের কাছে ছুটে যায়। মাকে সে বিভিন্ন প্রকার দুর্যোগ থেকে রক্ষা করে, বিভিন্ন প্রকার ধ্বংসাত্মক রোগ থেকে রক্ষা করে, সংক্রামক রোগ থেকে রক্ষা করে। এরপর এই পৃথিবীতে একটি সুস্থ শিশু জন্ম নেয়। সেই শিশুটি আপনি আর আমি। শিশুটি জন্ম নেওয়ার সাথে সাথে আমরা স্বাস্থ্য সহকারীরা সর্বপ্রথম তাকে বাম হাতে একটি বিসিজি টিকা দিয়ে শুরু করি। এভাবে তারপরে পেন্টাভিলেন্ট টিকা, পিসিভি টিকা, আইপিভি, ওপিভি, এমআর, এভাবে তাকে আমরা মারাত্মক 10টি রোগের হাত থেকে টিকা দিয়ে শিশুটিকে রক্ষা করি। এরপর শিশুটি বড় হয়, শিক্ষক হয়, সেনাবাহিনী হয়, পুলিশ হয়, স্বাস্থ্যমন্ত্রী হয়, ডিজিএফ হয়, মিডিয়া ব্যক্তিত্ব হয়, পেপারের ব্যক্তিত্ব হয়। এভাবে বেড়ে ওঠে সমস্ত মানব শিশু। যদি স্বাস্থ্য সহকারী এই অবদান না রাখে, তাহলে এই আমি যাদের নাম বললাম তারা কেউ পৃথিবীতে বেঁচে থাকতে পারতো না। এই 10টি মারাত্মক রোগের কোনো না কোনো একটি রোগ তাকে পৃথিবী থেকে বিদায় দিতে পারত। সুতরাং আমি আমাদের বর্তমান বাংলাদেশ সরকারের উপদেষ্টা মণ্ডলীর প্রধান জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, আপনি আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব, আপনার গুণ সারা পৃথিবীতে প্রশংসনীয়। আমি আপনার গুণ, আমি আপনার মেধাকে শ্রদ্ধা করি। আপনি অবশ্যই সুদৃষ্টি রাখবেন, আপনি অবশ্যই স্বাস্থ্য সহকারীর এই অবদান আপনি মূল্যায়ন করবেন।
তৃণমূল পর্যায়ের স্বাস্থ্য সহকারী, এদের মাধ্যমে আপনার এমডিজি অর্জন, এদের মাধ্যমে চাউল পুরস্কার, এদের মাধ্যমে আজ অর্জিত হয়েছে যত কিছু তৃণমূল পর্যায়ের স্বাস্থ্য সহকারীদের দ্বারাই। আমি আপনাকে বলতে চাই, আপনি আর বিলম্বিত না হয়ে এখানে চলে আসুন। এখানে এসে আপনি দেখুন কারা আজ আন্দোলন করছে, কারা কাজ করে তৃণমূল পর্যায়ে, আপনার স্বাস্থ্য বিভাগকে টিকিয়ে রাখে কারা। তাই আপনাকে উদাত্ত আহ্বান করবো প্রধান উপদেষ্টা, আপনি এখানে আসুন, স্বাস্থ্য উপদেষ্টা এখানে এসে আপনি দেখুন কারা কাজ করে স্বাস্থ্য বিভাগে, তৃণমূল পর্যায়ে কারা কাজ করে আপনি দেখে যান। তাদের উপরে স্বাস্থ্য বিভাগ দাঁড়িয়ে আছে, এই তৃণমূল স্বাস্থ্য সহকারীদের উপর। তাই আপনাকে বারবার অনুরোধ করি, আপনি এসে দেখে যান। আপনি আমাদের দাবিকে মেনে নিয়ে আমরা যাতে ঘরে ফিরে যেতে চাই, আমরা এখানে অবস্থান করতে চাইনি, কিন্তু আমাদেরকে আপনি বারবার বাধ্য করেছেন, বিভিন্ন সরকার এসে আমাদেরকে বাধ্য করছে। তাই আপনাকে আমি উদাত্ত আহ্বান করি, আপনি এসে আমাদের নেতাকর্মীদের সাথে বসে আমাদের এই দাবিকে মেনে নিয়ে আপনি আমাদেরকে উদ্ধার করুন, স্বাস্থ্য বিভাগকে সম্মান রক্ষা করুন।
আমরা বিভিন্ন দাবি নিয়ে আমরা আন্দোলন করেছি, কিন্তু দুঃখের বিষয় 18 দিন কর্মবিরতির পরেও আমাদেরকে বিনা বিনা দাবিতে আমাদেরকে মাঠে ফিরিয়ে দেওয়া হয়েছে। বড় দুঃখের বিষয়, বিগত দিনগুলোতে বিভিন্ন ডিপার্টমেন্ট তাদের যৌক্তিক দাবি নিয়ে মাঠে এসেছিল, কিন্তু দুঃখের বিষয় আমরা টেকনিক্যাল কাজ করার পরেও অধিদপ্তর আমাদেরকে বারবার প্রতারণার শিকার করছে। এই প্রতারণা আর আমাদের সহ্য করা যায় না। দেয়ালে পিঠ ঠেকে গেছে, সারা বাংলাদেশের স্বাস্থ্য সহকারীর রক্তে আগুন লেগে গেছে। তাই প্রেস ক্লাবে আমাদের দুই দিনের অবস্থান কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি। যদি অতি সত্বর আমাদের টেকনিক্যাল পদমর্যাদা না দেওয়া হয়, সারা বাংলাদেশে 1,20,000 আউট টিকা কেন্দ্র কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে।
এর সাথে সাথে স্মরণ করি 24 সালে সকল শহীদদের। আজকে আমরা হেলথ অ্যাসিস্ট্যান্ট সমগ্র বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ থেকে আমরা সমবেত হয়েছি। আমাদের দাবি টেকনিক্যাল পদ মর্যাদা দিয়ে 11তম গ্রেডে উন্নতিকরণ এবং 4 বছরের ডিপ্লোমা ইন কোর্স দিয়ে আমাদেরকে প্রশিক্ষণ দিবেন এবং আমরা 11তম গ্রেডে আমাদের 6 দফা দাবি আছে, সেই দাবি পূরণ করার জন্য অনুরোধ করছি এবং আমাদের ডিপ্লোমা ডাক্তার হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা বাংলাদেশের স্বাস্থ্য সহকারীরা কারিগর, আমরাই বাংলাদেশকে পট পরিবর্তন করেছি, আর কেউ নয়, আর কেউ নয়, আর কেউ নয়।